আসসালামু আলাইকুম, হ্যালো আর্মি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের মধ্যে অনেকেই আছে যারা kpop ইন্ডাস্ট্রি নিয়ে অনেক আগ্রহ রয়েছে, আর অনেকেই আছে যারা kpop ইন্ডাস্ট্রির একজন আর্টিস্ট হিসেবে কাজ করতে চান। এর জন্য অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, একজন kpop idol হতে বা একজন kpop আর্টিস্ট হতে কি কি কোয়ালিটি থাকা দরকার, kpop idol হতে কি কি কোয়ালিটি থাকা দরকার, আজকে আমি সেটি বলবো। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, ভিডিওতে লাইক করে চলুন শুরু করা যাক।
Let's go.
Singing and dancing, একজন kpop আইডলের জন্য সিঙ্গিং অ্যান্ড ড্যান্সিং অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি ড্যান্সিং ভালো না পারেন কিন্তু সিঙ্গিং ভালো পারেন, তাহলে আপনি kpop সিঙ্গার হতে পারবেন। আর আপনি যদি সিঙ্গিং ভালো না পারেন, ড্যান্স ভালো পারেন, তাহলে আপনি একজন kpop ড্যান্সার হওয়ার উপযুক্ত। আর আপনি যদি ড্যান্সিং সিঙ্গিং দুটোই ভালো পারেন, তাহলে আপনি একজন kpop idol হওয়ার জন্য উপযুক্ত। ফিটনেস, kpop ইন্ডাস্ট্রিতে ফিটনেস অনেক গুরুত্বপূর্ণ। আর আপনি লক্ষ্য করে থাকবেন যে সকল kpop আর্টিস্টরাই ফিটনেসের দিক থেকে অনেক পারফেক্ট, আর তাই একজন kpop আর্টিস্ট হওয়ার জন্য ফিটনেস থাকতে হবে। বিউটি বা সৌন্দর্য, kpop ইন্ডাস্ট্রিতে অনেকে আছে প্রতিভার আগে সৌন্দর্যকে বেশি মূল্য দেয়, বিপরীতে অনেকে আছে যারা সৌন্দর্যের আগে প্রতিভাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। কনফিডেন্স, একজন kpop idol হওয়ার জন্য আপনার মধ্যে অবশ্যই কনফিডেন্স থাকা দরকার, কারণ আপনি যদি কনফিডেন্স নিয়ে সব কথা বলেন, সবাই আপনাকে বিশ্বাস করবে এবং সম্মান করবে। হার্ডওয়ার্ক, সকল কাজে হার্ডওয়ার্ক অনেক প্রয়োজন, কারণ আপনি যদি পরিশ্রম করেন তাহলে অবশ্যই কোনো একদিন আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন। kpop ইন্ডাস্ট্রির সকল আর্টিস্টরাই অনেক পরিশ্রম করে থাকে। ফ্যাশন সেন্স, একজন kpop আর্টিস্ট হওয়ার জন্য ফ্যাশন সেন্স অনেক দরকার। স্কিলস, নাচ গানের মধ্যে আপনার দক্ষতা থাকা প্রয়োজন। কন্ট্রাক্ট, একজন kpop আর্টিস্ট হওয়ার জন্য kpop ইন্ডাস্ট্রির যে কোনো এজেন্সির সঙ্গে কয়েক বছরের জন্য কন্ট্রাক্টে সাইন করতে হবে। নো রিলেশনশিপ, kpop আর্টিস্টরা কোনো রিলেশনশিপে যেতে পারবে না, কিন্তু তবুও যদি তারা রিলেশনশিপে থেকে থাকে তাহলে সেটি পাবলিশ করতে পারবে না। একজন kpop idol হতে হলে আপনার বয়স সীমা লাগবে তেরো থেকে আঠারোর মধ্যে, এর বেশি হলে আপনার অডিশন তারা নিবে না। kpop idol হওয়ার জন্য আপনি গুগলে অডিশন দিতে পারবেন বা অনলাইনে অন্যান্য পেজেও অডিশন দিতে পারবেন। আপনি যদি গুগলে অডিশন দিতে চান, সে ভিডিওটি দেখতে চান, তাহলে আমাকে কমেন্ট করে জানান। আজকের ভিডিওটি এই পর্যন্তই। কমেন্ট করে জানিয়েন ভিডিওটি কেমন লাগলো। ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।